আজকে আমরা জানবো ভাইটালজিন সম্পর্কে যেটা বাচ্চাদের জন্য একটি শক্তি বাড়াবে ও পুষ্টিকর ভিটামিন সিরাপ ভাইটাল সিরাপের প্রস্তুত কোম্পানি ফার্মাসিউটিক্যালস লিমিটেড এটি দুইশো মিলিগ্রাম হয়ে থাকে দুইশো মিলিগ্রাম সিরাপের দাম হচ্ছে একশো তো টাকা এখন যেন বিস্তারিত ও সহজ বাংলায় এক নম্বরে ভাইটালিন সিরাপ কি ভাইটালিন সিরাপ হচ্ছে একটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সিরাপ এটা বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশের সহায়তা করে দুই নম্বরে এটা বাচ্চাদের কিভাবে সাহায্য করে বাচ্চার শরীরে মিনারেল দরকার তা পূরণ করে করে রুচি বাড়ায় দুর্বলতা ও ক্লান্তি দূর রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন ইমিউন সিস্টেম শক্তিশালী করে মনোযোগ ও স্মরণ শক্তি বাড়াতে সাহায্য করে বারবার সর্দি কাশি বা অসুস্থ হওয়া কমায় তিন নম্বরে কিভাবে খাওয়াতে হবে সেবন সেবনবিধি এক থেকে পাঁচ বছর বয়সে বাচ্চাদের সাধারণত দিনে একটা চামচ করে খাওয়াতে হয় ছয় থেকে বারো বছর বয়সে বাচ্চাদের দিনে এক থেকে দুইটা চামচ করে খাওয়াতে হয় এটি সাধারণত খাওয়ার পরে খাওয়াতে হয় চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো চার নম্বরে পার্শ্বপ্রতিক্রিয়া আবার সাইড ইফেক্ট ভাইটালদের সিরাপ সাধারণত নিরাপদ মাঝে মাঝে হালকা পেট বা খারাপ ভাব দেখা দিতে পারে এই সমস্যাগুলো খুব কমই দেখা দেয় যদি এই সমস্যার তীব্র আকার ধারণ করে তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে পাঁচ নম্বরের সতর্কতা অতিরিক্ত পরিমাণে খাওয়ানো যাবে না শিশু যদি অন্য ওষুধ চলে আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে সিরাপ তো শিশুদের নাগালের বাইরে রাখুন কারণ এটি মিষ্টি সার এটি তাদের নাগালে থাকলে বেশি করে খেয়ে নিতে পারে ছয় নম্বরে কোথায় পাওয়া যায় হাইড্রোজেন সিরাপ বাংলাদেশের সব ফার্মেসিতে পাওয়া যায় চাইলে অনলাইন ফার্মেসি থেকে আনতে পারেন আইটা সিরাপ বাচ্চাদের পুষ্টি ঘাটতি পূরণে সাহায্য করে এবং তাদের আরো স্বাস্থ্যবান এবং সক্রিয় করে তোলে তবে এটি কোনো খাবারের বিকল্প নয় তাই ভালো খাবার ও পর্যাপ্ত ঘরের পাশাপাশি এটি ব্যবহার করো